আপনি কি জানেন কোন ফল অতিরিক্ত খাবার কারণে ডায়াবেটিস হতে পারে? কোন সবজিটি প্রায় 95% পানি থাকে? কোন ফলটি সবচেয়ে দ্রুত পাকে? কোন ফল নিয়মিত খাওয়া মস্তিষ্ক সমস্যা হতে পারে? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন ফল মানুষের জন্য হৃদরোগের ঝুঁকি থাকে? অপশন এ আম, অপশন বি লিচু, অপশন সি কমলা, অপশন ডি পেঁপে। আম। কোন ফল অতিরিক্ত খাবার কারণে ডায়াবেটিস হতে পারে? অপশন এ আম, অপশন বি আঙ্গুর, অপশন সি লিচু, অপশন ডি কাঁঠাল। কাঁঠাল। কোন ফল নিয়মিত খাওয়া অতিরিক্ত ওজন বৃদ্ধি হতে পারে? অপশন এ পেঁপে, অপশন বি আম, অপশন সি কমলা, অপশন ডি আঙ্গুর। আম। কোন ফল অতিরিক্ত খাবার কারণে পুরো শরীরে ত্বকের লতা হতে পারে? অপশন এ কলা, অপশন বি লিচু, অপশন সি পেঁপে, অপশন ডি আম। লিচু। কোন ফল প্রতিদিন খাওয়া কিশোরকালে স্ত্রীবাধিতা হতে পারে? অপশন এ কাঁঠাল, অপশন বি পেঁপে, অপশন সি কমলা, অপশন ডি আঙ্গুর। কমলা। কোন ফল প্রতিদিন খাওয়া অত্যন্ত ত্বক সমস্যা সৃষ্টি করতে পারে? অপশন এ আঙ্গুর, অপশন বি কমলা, অপশন সি আম, অপশন ডি লিচু। লিচু।
কোন ফল প্রতিদিন খাওয়া দন্ত সমস্যা সৃষ্টি করতে পারে? Option A Kamala, option B um, option C লিচু, অপশন ডি আঙ্গুর। আম। কোন ফল অতিরিক্ত খাবার সংগ্রহের কারণে হৃদরোগ হতে পারে? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি কাঁঠাল, অপশন ডি পেঁপে। কলা। কোন সবজি খেলে গাজর থেকে বেশি ভিটামিন এ পাওয়া যায়? অপশন এ আলু, অপশন বি পালং শাক, অপশন সি গাজর, অপশন ডি ব্রোকলি। পালং শাক। কোন সবজিটি প্রায় 95% পানি থাকে? অপশন এ গাজর, option B broccoli, option C শসা, অপশন ডি আলু। শসা। কোন ফলটি সবচেয়ে দ্রুত পাকে? Option A apple, option B um, option C কলা, অপশন ডি পেয়ারা। কলা। কোন সবজিটি প্রতিদিন খাওয়া আপনার চোখের জন্য ভালো? Option A broccoli, option B শসা, অপশন সি গাজর, অপশন ডি টমেটো। গাজর। কোন ফলটি সবচেয়ে ওজন হালকা? Option A Kamala, option B strawberry, option C তরমুজ, অপশন ডি কিউই। স্ট্রবেরি। কোন সবজিটি খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ গাজর, অপশন বি পালং শাক, option C lettuce, option D শসা।
শসা।